Hello everyone, good morning সবাইকে। আর তোমাদেরকে আমি বলছিলাম এর আগের ভিডিওতে শর্ট ভিডিও দিয়ে একটা জানিয়েছিলাম যে আমার অ্যাপটাতে খুব প্রবলেম করছে। তারপরে আমি আবার একটা অ্যাপ ডাউনলোড করেছি, করার পরে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করছি। আসলে প্রবলেমটা হয়েছিল ভিডিও কিছুতেই আপলোডে দিতে পারছিলাম না তোমাদের সাথে, তো এই ভিডিওটা ছিল, ভাবলাম তোমাদেরকে এটাই দিয়েই ভিডিওটাতে জানিয়ে দিই। তো আমার ভিডিও এখন ঠিকঠাক আপলোড হচ্ছে আর কোনো প্রবলেম হচ্ছে না। ভীষণই চিন্তায় ছিলাম। আরও কিছু অ্যাপস আছে সেগুলো থেকে আমি দেখছিলাম, কিন্তু সেগুলোতে আমার ভীষণ প্রবলেম হচ্ছিলো। তো যাই হোক, যেটাতে আমি ভালো পারি সেটাই আমার মনে হলো নেওয়াটা বেটার হবে, তো আমি এটাই নিয়েছি। তো যাই হোক, ভিডিওগুলো এখন আপলোডে দিতে আর কোনো সমস্যা হচ্ছে না, এখন ঠিকঠাকভাবে দিতে পারছি। আর সকাল সকাল উঠে যে কাজে লেগে পড়েছি, তো এগুলো হচ্ছে অফিসিয়াল জামা কাপড়। তো ভাবলাম সকালে যেটুকু কাজ করার করেছি, তারপরে জামা কাপড়গুলো ইস্ত্রি করে রেখে দিই, নইলে কিন্তু পরবর্তীতে এগুলো পাওয়া যাবে না। আর এগুলো হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস, এগুলো হাতের কাছে না রাখলে কিন্তু সকালবেলা উঠে খুব তোড়জোড় লাগে। আর সকালবেলা উঠে রান্না করা এ করা করতে গিয়ে না এই জামা কাপড় ইস্ত্রি হয় না। তো আমি সময় থাকতে থাকতে এগুলো করে রেখে দিই, তারপরে গিয়ে স্নান করি। আর দেখো আমি কীভাবে ঘেমে উঠেছি, পুরো নাইটি ভিজে গেছে, হাত পা পুরো মনে হচ্ছে স্নান করে এসেছি। অ্যাকচুয়ালি ইস্ত্রি করতে লাগলে না ফ্যান চালাতে পারি না, কারণ ফ্যান চালালেই কী হয় বলো তো, ফ্যানের হাওয়াতে না ওই ইস্ত্রির গরমটা নষ্ট হয়ে যায়, গরম থাকে না। গরম ইস্ত্রি যদি না থাকে তাহলে সেটা আয়রন করে কোনো লাভ হয় না, কারণ ঠান্ডা হয়ে গেলে তো আয়রন ঠিক মতো চাপে না। তো যাই হোক, তারপরে এদিকে বিছানা টিছানাগুলো সব ঝেড়ে নিয়েছি। এখন এই কাঁথাগুলো একটু রোদে দিয়ে এসেছি, রোদ টোদ খাওয়াচ্ছি, কারণ কাঁথাগুলোতে coco সকালবেলায় উঠেছে কি ভেজা গায়ে উঠে উঠে পড়েছে। দিয়ে কাঁথাগুলো এখনকে হালকা করে মানে রোদে দিয়ে এসেছি, একটু শুকিয়ে গেলে আবার নিয়ে আসবো। আর ডগি আছে মানে বুঝতেই পারছো বাড়িতে কত রকমের উৎপাত শুরু হয়। ওর একটা উৎপাত শেষ হয় তো আর একটা শুরু হয়ে যায়, আর একটা শুরু হচ্ছে তো শেষ হচ্ছে তো আর একটা শুরু করে, এরকম করেও মানে ও শুরু হতেই থাকে। আর এদিকে বিছানা টিছানা সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আমার কাজও সারাদিন বাড়াতেই থাকে, কাজ কমার দিকে তো থাকে না, কাজ আমার বাড়তেই থাকে। তো ওইদিকে সমস্ত কাজ টাজ করে নিয়েছি, এবার স্নানে যাবো। তো ভাবছি ওকে খাওয়াই, খাইয়ে দাইয়ে রেখে যাবো, কারণ জানোই তোকে ওকে না খাওয়ালে গোটা গা আমার মাখিয়ে ফেলে। চান করবে, জল খাবে, ভাত খাবে, আর এসে আমার গায়ে মুছবে। ও পুরো আমাকে গায়ে মুছতে থাকে। তো এখন ওকে আগে খাওয়াবো, তারপরে জামা কাপড় তুলবো, দিয়ে আমি স্নানে যাবো, আর ঝাড় দেবো। আমার এখন অনেক কাজ বাকি, তার মধ্যে এখন একটা এক্সট্রা কাজে মানে পড়ে গেছে, তো সেটাও করতে হবে। তো সেটা কি তোমাদেরকে পরে বলছি, চলো। তো এখন এগুলো যেটুকু হয়েছে হয়েছে, না হয়েছে না হয়েছে, এগুলো থাকার। আকাশের অবস্থা খুবই খারাপ, চারিদিকে এখন মানে যেরকম বর্ষার সময় হয়, থেকে থেকে বৃষ্টি আসে এই আসে, এরকম চলছে। তো আমাকে সেই দৌড়াতে হচ্ছে সেই কাজের পিছনে। তো এখন আমি যাব হচ্ছে সোজা ছাদে। এই যে আমার পিছনে দেখছো ওকে, ওকে বললাম তুই বস আমি আসছি, হবে না। আমি যতবার ছাদ থেকে নিচে আসবো ততবার ও আসবে, যতবার আমি ছাদে যাব ততবার ও যাবে। ওর হয়ে গেছে এখন আমার সাথে যাওয়া আসা যাওয়া আসা আনা গোনা এটাই। ও কোনো সময় এক শ্বাসটা শান্তিতে বসে না। আর আমি এই টাওয়ালটা নিয়ে যেতে ভুলে গেছিলাম, এখন যাব হচ্ছে এই টাওয়ালটা নিয়ে আবার মেলতে। দেখো ও আমার পিছু পিছু আবার আসবে। আমি একবার নামলাম, ওগুলো মেলে দিয়েছে, আবার আমার সাথে যাচ্ছে। আর এখন যাবো গিয়ে আর দেখি কি ওপরে আবার সে মেঘলা মেঘলা ভাব, একদিকে রোদ একদিকে মেঘলা, এরকম চলছে।
তখন ওই দেখো ও এসছে, চারিদিকে শুকে বেড়াচ্ছে, আর আমি এদিকে উল্টে পাল্টে দিয়েছি। তখন টাওয়ালটাকে একটু রোদে রোদ খাইয়ে নিই, তারপরে যাবো। এই দিকটাতে রোদ আছে। আর এইভাবে জামা কাপড় দিয়ে আমি তোমার মেলেই তোমরা দেখতেই পাও প্রত্যেকটা ভিডিওতে। আর এখানে যে ওকে চান করিয়েছে, তা কাঁথাটা ওরও মেলে দিয়েছি। আর এদিকে দেখো সব শুকিয়ে গেছে, কিছুটা যেগুলো শুকিয়েছে সেগুলো তুলেছি ওই দিক থেকে, আর যেগুলো একটু ভেজা আছে সেগুলোকে এদিকে দিচ্ছি। এই জন্যই মানুষ বলে জানো তো, সমান আছে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না মানুষ। তো যখন খোলা ছাদ ছিল তখন কত রোদ ছিল, এখন এই ছাদ বদ্ধ হয়ে গিয়ে না খুব কষ্ট হয় আমার। তো যাই হোক, মানে মানুষ যদি না বোঝে তাহলে সেখানে কিছু করার থাকে না, এভাবে অ্যাডজাস্ট করে চলতে হচ্ছে আমাকে। তো এখন এইভাবেই আমি জামা কাপড় 12 মাসই শুকাই, একটু রোদ বাতাসের দরকার হয় কিন্তু পাই না, তো আমাকে এইভাবে ধারে ধারে দিয়ে শুকাতে হয়, উল্টে পাল্টে উল্টে পাল্টে। আর আগে কী ছিল, খোলা ছাদ ছিল, তখন চারিদিকে মেলে দিতাম, একবারে শুকিয়ে যেত, নিয়ে গিয়ে চলে যেতাম। তো এখন কিছু করার নাই, যাই হোক এখন এইভাবে আমাকে শুকাতে হবে। আর এই পাশে জামাগুলো দিই কেন বলো তো, সকাল সকালে এইদিকে দিলে কি সকাল সকাল শুকিয়ে যায়, তারপরে যেগুলো না শুকায় সেগুলো শেডের তলায় দিয়ে দিই, দিয়ে চলে যায়। মানে মানুষ যে যেটা ভালো বোঝে আর কি, যাই হোক। তো এইদিকে এখন রোদ এসছে, তখন এই কাঁথাটাকে রোদে দেবো। রেখে দেখো এই যেখানে যতগুলো গাছ দেখছো, এখানে কিন্তু এতগুলো গাছের বেশি গাছ ছিল, আর এই মশাই জল দিয়ে দিয়ে জল দিয়ে দিয়ে সেই গাছগুলোকে আমার অনেক বাড়িয়ে ফেলেছে, দিয়ে একবারে বেড়ে টেড়ে গাছগুলো সব ভেঙে চুরে গেছে। মানে বুঝতেই পারছো ও রোজ আসে আর হিসু করে। এখানে কত সুন্দর সুন্দর গাছ লাগানো ছিল, গাছগুলো প্রায় আমফানে কিছুটা চলে গেছে, কিছুটা বিভিন্ন রকম ঝড়ে ঝড়ে উড়ে সব ভেঙে গেছে। আর বাকি কিছু যেগুলো আছে সেগুলোতে এই মহারাজ নিজের গঙ্গা জল বিসর্জন করে গাছগুলোকে সব নষ্ট করে দিয়েছে। তারপরে আবার হাসি কি, আর যে গাছে একদিন হিসু করবে জানো তো, সেই গাছে 12 মাস হিসু করেই যাবে করেই যাবে, যতক্ষণ না গাছটা মরে যাবে ততক্ষণ সে তার পিছন ছাড়বে না। আর এদিকে নামিয়ে নিয়ে এসছি, নিয়ে এসে ওকে ঠান্ডা হাওয়াতে বসিয়ে রেখে এখন ওকে ভাত খাওয়াচ্ছি। তা চিকেনটা মাখাচ্ছি, ওকে ভাত খাওয়াবো, ভাত টাত খাইয়ে রেখে তারপরে যাবো এবার আমার স্নানের পালা, এবার আমি খাবো। আর ওকে আমার না খাওয়ালে আমি নিজেও খেতে পারি না, আমার মনে হয় যেন ওকে আগে খাওয়াই তারপরে আমি খাবো, কারণ তো বাচ্চা, এবার ওকে না খাওয়ালে আর 10:30 থেকে 11টা বেজে গেলে ওর খাবারে তোড়জোড় লেগে যায়। যেহেতু এখন মানে বিকেলবেলাটা দুপুরবেলাটা একটু ঘুমায়, আর ওকে একটু তাড়াতাড়ি না খাওয়ালে না ওরও হজম হতে চায় না। আমি দেখেছি ওর যখন ছোটো ছিল তখন ওকে একটু তাড়াতাড়ি খাওয়াতাম, এবার বড় হয়ে যাওয়ার পরে একটু টাইম যখন দেরি হতে লাগলো, 1টার সময় খাওয়াতাম, তখন ওর গ্যাস অম্বল হতো আর খুব বমি করতো, প্রায় দিনই বমি করতো। তারপরে বুঝতে পারতাম না, তখন দেখতাম যে ওর মনে হয় হজম হয় না তো দেরিতে খাওয়ালে, সেই জন্য না ওকে আমি রান্না করতে করতে ওর মানে সম্রাট যাওয়ার পরে ওর রান্নাটা বসিয়ে দিই, ওর ভাত আর মাংসটা হয়ে যায়, ওকে খাইয়ে দিই। খাওয়ানোর পরে তখন আমি এবার বাকি কাজগুলো করি। ও তো তখন বসে থাকে, জল টল খায়, তারপরে গিয়ে আমার সাথে দুপুরবেলা একবারে ঘুমায় 1টা 1:30টার সময়, তখন আমি খাই, তখনও ঘুমাতে থাকে। তাতে আমি একটু নিশ্চিন্ত হয়ে যাই, এতে ওর শরীরটাও ভালো থাকে, প্লাস আমিও নিশ্চিন্ত হয়ে যাই, তাতে ওর আর গ্যাস অম্বলের সমস্যাটা হয় না। না তো আগে প্রায় দিনই দেখতাম কি রাত্রিবেলায় উঠে ভোরবেলার দিকে বমি করতো, মানে খাওয়া দাওয়া করে শুতো রাত্রিবেলায় উঠি আর ভোরবেলায় উঠেই বমি করতো, উঠেই বমি করতো। এই করতে করতে ভীষণ চিন্তায় পড়ে গেছিলাম। তো যাই হোক এখন ঠিকঠাক আছে। তারপরে তো আমাদের অয়ন দাদা আছে ঠিক করে দেওয়ার জন্য, অয়ন দাদাকে যখন তখন ডাকা যায়, অয়ন দাদা এসে ঠিক করে দিয়ে যায়। আর অয়নের সাথে ওর ভীষণ একটা ভালো সম্পর্ক, মানে অয়নকে ভীষণই ভালোবাসে ও। তো যাই হোক এবার এই যে এই ঘরটা দেখছো, আমি না মোছার পরে আমি একবার করে ঝাঁট দিই, কারণ হচ্ছে যেহেতু coco আছে, এবার পশম টশমগুলো অনেক উড়ে থাকে, ঝাড় মুছলে সেই পশমগুলো ঠিকঠাক যায় না। তারপরে মোছার পরে আমি একবার ঝাঁট দিয়ে দিই। আর এই যে এখানে দেখছো মোছাচ্ছি, মোছাচ্ছি বলতে গামছাটা ভেজা করে নিয়ে এসেছি, কারণ ও কী করেছে, আমি বাথরুমে মানে জল ভরতে দিয়েছি, সেই জলে গিয়ে পাইপে জল লাগানো ছিল, তো সেখানে ও ভিজে এসছে। এবার ওকে না মোছালে ও এসেতে ঢুকবে, যখন বিছানাতে উঠবে তখন পুরো ওই সব জলগুলো বিছানায় দেবে। আর একবার সকালে কাঁথা ভিজিয়েছে, সেগুলো এখন আমি তুলে আনতে পারিনি, এবার যাবো তুলতে চান টান করে। তো ভাবছি ওকে ভালো করে মুছে দিই। আর ভাত খেয়েছে সেগুলো সব লাগিয়েছে, তো সেগুলো না মুছে দিলে ওকে পিঁপড়ায় তখন খেয়ে ফেলবে। তো সেগুলো এখন ওকে মুছে টুছে দেবো, তারপরে যাব আমি এবার স্নানে। আমি কখন থেকে বলে যাচ্ছি স্নানে যাব, কিন্তু আমার আর সময় হয়ে উঠছে না। দেখো তোমাদেরকে বারবার বলে যাচ্ছি আমি যাবো স্নানে স্নানে। আর ওর সাথে না এরকম করতে লাগলে খুব মজা লাগে, চুমু টুমু খেয়ে নিই, ও বিরক্ত হয়ে যায়। আর ওর একটা জিনিস আছে কী বলো তো, ওকে বেশি চটকানো যাবে না, ও না আছে, ওকে আর বেশি চটকাবো না। ওই দেখো খাওয়া দাওয়া করে গিয়ে এখন চুপটি করে শুয়ে আছে, আর আমি এবার এসে খাবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। সকালে ভালো থেকো, সুস্থ থেকো।